Hello friends, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আমি আজকে আবারও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আজকে আমি নিরামিষ একটি laurecipe আপনাদের শেয়ার করব। এই রেসিপিটি আপনারা রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খেতে পারেন, অসাধারণ লাগে, একদমই অন্যরকম স্বাদে। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি লাউ, আর লাউগুলি লম্বা করে একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো সাইজ করে কেটে নিতে পারেন। এবার ওপর থেকে দিয়ে দিলাম হাফ চামচ লবণ, দিয়ে দিলাম ওয়ান ফোর্থ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ। দিয়ে খুব ভালো করে মেখে নেব। আর মেখে নিয়ে এটা কিন্তু দশ মিনিট রেস্টে রেখে দেব। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর এই রেসিপির জন্য আমি প্রথমেই একটি মশলা রেডি করে নেব। তার জন্য দিয়ে দিলাম হাফ চামচ মৌরি, দিয়ে দেবো হাফ চামচ জিরে, আর দেব হাফ চামচ ধনে। তিনটি কিন্তু সেম পরিমাণ নিয়ে নিয়েছি। সামান্য একটু ভেজে নেব, আর ভেজে নিয়ে এই মশলাটা কিন্তু আমি গুঁড়ো করব না, সামান্য একটু জল দিয়ে একটি পেস্ট রেডি করে নেব। মশলাগুলি ভেজে নিয়ে ওই কড়ার মধ্যেই দিয়ে দিলাম এক চামচ ঘি। আর এদিকে দেখুন মশলাটা একটা বাটির মধ্যে রেখে দিয়েছি। একটু ঠান্ডা হওয়ার পর সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট কিন্তু রেডি করে নেব। ঘিটা গরম হয়ে গিয়েছে, এবার দিয়ে দেব এক চামচ আটা। আর আটাটা দিয়ে কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করে লাল করে ভেজে নেব। আর কন্টিনিউ নাড়াচাড়া না করলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে।
আর এই আটাটা দেওয়ার কারণেই কিন্তু এই রেসিপির স্বাদটা একদমই অন্যরকম লাগবে। আপনারা যে পরিমাণ লাউ নেবেন আটার পরিমাণটাও কিন্তু কম বেশি করে নেবেন।
আটাটা কিন্তু সম্পূর্ণ লাল করে ভাজা হয়ে গেছে। এবার কড়াইটা নামিয়ে নিয়ে আটাটা একটা বাটির মধ্যে রেখে কড়াইটা পরিষ্কার করে আবারও বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দুই চামচ সরিষার তেল। আর ফোড়ন হিসাবে এখানে দিয়ে দিলাম একটা তেজপাতা, মাঝখান থেকে টুকরো করে না একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেব হাফ চামচ জিরে। ফোড়নটি দিয়ে খুব ভালো করে ভেজে নেব। ফোড়নটি ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম এক চামচ আদা আর কাঁচা লঙ্কা আমি থেতো করে নিয়েছিলাম, সেই মশলাটাই এখানে ব্যবহার করলাম। আর দিয়ে দেব ওয়ান ফোর্থ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে সামান্য একটু জল দিয়ে দেবো, দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। যেহেতু এখানে হলুদ দিয়েছি, আর হলুদ দিলে কিন্তু পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়, তাই সামান্য একটু জল দিয়ে সমস্ত উপকরণ খুব ভালো করে কষিয়ে নেব।
মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেল ছাড়তেও শুরু হয়ে গেছে। এই পর্যায়ে মেখে রাখা লাউটা অ্যাড করে দেব। বাটিটা ধুয়ে সামান্য একটু জল অ্যাড করে দিলাম। এবার খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে দুই থেকে তিন মিনিট এইভাবেই নাড়াচাড়া করে নেব। দুই মিনিট নাড়াচাড়া করেছি, দিয়ে দুই মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। আর ঢাকাটা খুলে আবারও একবার নাড়াচাড়া করে দিচ্ছি। আর লাউ কিন্তু সিদ্ধ হতে বেশি টাইম লাগে না।
এবার এই পর্যায়ে অ্যাড করে দেব গুঁড়ো মশলা, যে পেস্টটা রেডি করে নিয়েছিলাম সেই পেস্টটাই এখানে অ্যাড করে দিলাম। বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ জলও অ্যাড করে দিলাম। আর ঘিয়ের মধ্যে যে আটাটা ভেজে রেখে দিয়েছিলাম সেটাও কিন্তু অ্যাড করে দিচ্ছি। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আমি কিন্তু লাউটা মাখার সময়তেও লবণ দিয়েছিলাম, তাই সেই বুঝে কিন্তু এখানে লবণটা অ্যাড করলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। যেহেতু লাউ আর niramishrecipe একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। খুব ভালো করে সমস্ত উপকরণ আবারও মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে কিন্তু এটি ঢেকে রান্না করে নেব আবারও দু মিনিটের জন্য। পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দু মিনিট পর ঢাকা খুলে আবারও একবার নাড়াচাড়া করে দিলাম।
লাউ একদমই সিদ্ধ হয়ে গেছে আর রেসিপিটি প্রায় রেডি হয়ে এসেছে। এবার ওপর থেকে দিয়ে দেব কিছুটা পরিমাণ কসুরি মেথি। আপনারা চাইলে এখানে ধনে পাতাও ইউজ করতে পারেন। তারপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর মিশিয়ে নিলেই একদমই রেডি হয়ে গেল আজকে লাউর এই নিরামিষ রেসিপিটি। খেতে কিন্তু দুর্দান্ত হয়, আপনারা বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন। এবার স্ট্যান্ড বাই রেখে দেব
দশ মিনিট, তারপর পরিবেশন করব। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে বন্ধু বান্ধবীদের সঙ্গে শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। Tata, bye bye.